হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আরে আমার সঙ্গে রেগুলার। না না না, আমি এখন এইমস হসপিটাল কল্যাণীতে। না, হয়নি। না না, আমি জানি না। চিন্ময় প্রভুর
না না, এখানে কেমন বুঝছেন এই?
এখানে এখানে আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে।
আপনি মানে ঘুমাচ্ছিলেন মানে?
আমি হ্যালো
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঘোষ বলছেন?
বলছি।
স্যার, আমি এবিপি আনন্দ নিউজ।
জি নিউজ আসছে আমার সামনে, ওনারা কল্যাণীতে চলে আসছে।
আচ্ছা।
আমি যেখানে এইমসে ভর্তি হয়েছি সেখানে আছি।
স্যার, একটু ফোনে তো আপনার রিয়াকশন নিয়ে এলাম, চট করে, ছোট্ট করে একটু। চিন্ময় কৃষ্ণ দাসকে তো জামিন দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জামিন পেয়েছেন তো। হ্যাঁ হ্যাঁ।
রবীন্দ্রবাবু, আপনি শুনলেন চিন্ময় কৃষ্ণ দাস, তিনি তো দীর্ঘ 5 মাস জেলবন্দি থাকার পর জামিন পেলেন এবং যে দীর্ঘ আইনি লড়াই।
অর্থোপেডিক ডিপার্টমেন্টে ছিলাম, তারপরে ছিলাম, তারপরে কানের সমস্যা ছিল, ওইটাতে ছিলাম।
স্যার, একটু এদিকে একটু ঘুরে বসলে ভালো হয়। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সেটা হচ্ছে আজকে তো চিন্ময় প্রভুর বেল হয়েছে, তো এই যে জার্নিটা কতটা শক্ত ছিল, কিভাবে করলেন এটাকে?
চিন্ময় প্রভুর প্রথম বেলটা তো এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ চট্টগ্রাম দেয়নি, এটা রিজেক্ট করেছেন। On the basis of that rejection হাইকোর্টে আমরা মামলাটা ফাইল করেছি against the order of the Additional District and Session Judge, Chattogram. এখন চট্টগ্রামে আমি খবর নিচ্ছি, রেগুলার আমার সঙ্গে কথা হচ্ছে। চট্টগ্রামের যেহেতু বেলটা হয় নাই, হাইকোর্টে এটা এসেছে। হাইকোর্ট ডিভিশন দুইজন জাজ সবগুলো দেখে শুনে আজকে তার জামিন দিয়েছেন এবং মামলাটা ডিসপোজ অফ করেছেন। এখানে আরও একটা প্রভিশন আছে, আপনি জানেন, হাইকোর্টের যে কোনো অর্ডার এবং আপিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রভিশন আছে। There is a law. Supreme Court যদি যায়, বিশেষ করে সরকারি উকিল যারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল থাকতে পারে, অ্যাটর্নি জেনারেল থাকতে পারে, অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল থাকতে পারে, তারা হয়তো যে কোনো সময় এটা একটু বিলম্ব করার জন্য হলেও অন্ততপক্ষে অ্যাপিলেট ডিভিশনে যেতে পারে, তাইলে একটু বিলম্ব হতে পারে, নাহলে তো সাড়া পাবেন। যেহেতু আজকে
কতটা শক্ত ছিল এই যে ওনার বেল পাওয়ার ইয়েটা?
শক্ত তো বটেই ছিল। আজকে যেখানে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে এবং আমি একজন লয়ার হিসাবে, সুপ্রিম কোর্টের লয়ার হিসাবে আমি মুভ করতে গিয়েছিলাম।
চট্টগ্রাম। সেখানে বিভিন্ন কারণে আমাদের মধ্যে একটা অপ্রীতিকর ঘটনাও হয়েছিল। তারপরে পরবর্তীকালে আমাদের কিছু জুনিয়র আইনজীবী তারা চট্টগ্রামে যেয়ে আবার বেল মুভ করা হয়েছে, বেলটা রিজেক্ট করেছেন জজ সাহেব। রিজেক্ট করার পরে এই রিজেকশন অর্ডারের বিরুদ্ধে হাইকোর্টে এসছেন। হাইকোর্টে আজকে শুনানিটা হয়েছে এবং that the bail has been granted by the High Court division today.
তাতে কি বলা আছে, কি কি
সেখানে এখনও পর্যন্ত যেহেতু বেল হয়েছে ঠিক, এখনও পর্যন্ত মানে পুরাটা বের হয় নাই, পুরাটা বের হতে সময় লাগবে।
মানে আপনার সাথে কি কথাবার্তা হচ্ছে ওদের সঙ্গে?
কথাবার্তা হচ্ছে।
ঠিক আছে।